আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো লুচি। এই শীতে আলুর দম দিয়ে লুচি খাবো না তা কি হয়?
তাই লুচি করতে যা যা লাগছে, আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি, সাধারণ আটাই নিয়ে নিয়েছি, ময়দাও আপনারা নিয়ে করতে পারেন। আর 1 চা চামচ লবণ আর 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে এটাকে মিলিয়ে নিলাম। মিলানো হয়ে গেলে হাফ কাপের অর্ধেক তেল নিয়ে নিলাম। তেলটাকে আবার আটার সাথে ভালো মতো মিলিয়ে নিলাম। মিলিয়ে যখন দেখব যে আটাটা সুন্দর তেলের সাথে মিলে গেছে, দেখুন আমি মুট করে দেখাচ্ছি কি সুন্দর মুটও হচ্ছে, আবার ঝুরঝুর করে ভেঙেও যাচ্ছে। তখনই বোঝা যাবে আমার লুচির আটাটায় সুন্দর হয়েছে। এবার আমি এটার ভিতরে 1 কাপ পানি নিয়ে নিয়েছি, সেটা অল্প অল্প করে দিয়ে খামিরটাকে মাখাতে থাকবো। আস্তে আস্তে করে পানি দিতে হবে। লুচির এই খামিরটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু লুচিটা মচমচা থাকবে না, তাই পানির পরিমাণটা নিজেদেরকে বুঝে দিতে হবে। এই দেখুন আমি আস্তে আস্তে মাখাচ্ছি আর একটু একটু করে পানি দিচ্ছি। আমার লুচির খামিরটা অনেকটা হয়ে এসেছে। এখন হাত দিয়ে ভালো মতো মাখতে হবে যতক্ষণ আটাটা মসলিন না হচ্ছে। এই দেখুন আমার আটাটা কি সুন্দর মাখা হয়ে গেছে। যখন দেখব এরকম তখন বুঝবো। এই দেখুন আমার লুচির খামিরটা কি সুন্দর হয়েছে। এবার এটাকে গোল গোল করে নিয়ে হাতে তেল নিয়ে নেব, নিয়ে চপিং বোর্ডের উপরে তেলটাকে ছড়িয়ে দিয়ে এবার একটা একটা করে লুচি বানিয়ে নেব। লুচিতে কোনো আটা দেওয়া যাবে না, তেল দিয়েই বেলতে হবে। যদি আমরা আটা দিয়ে বেলি তাহলে তেলে দিলে পুড়ে যাবে, তখন কালারটা অন্যরকম হয়ে যাবে। এর জন্য আমরা যতবারই যে কয়টা লুচি বানাবো ততবারই তেল নিয়ে নিব। তেল নিয়ে নিয়ে লুচিগুলো সব বেলে নিব। এভাবে করে আমার যতগুলো লুচি আছে আমি সব বেলে নিচ্ছি। আপনাদেরকে আরও একটা লুচি বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে সবগুলো লুচি বানিয়ে নেব। লুচিগুলো সুন্দর হতে হবে। এই দেখুন আমার লুচিগুলো কত সুন্দর হয়েছে। এগুলাকে এখন তেলে ভাজতে দিব। আমি আগেই কড়াইয়ে তেল গরম করে রেখেছিলাম। এই লুচি গরম তেলে ভাজতে হয়, আর দেখে নিন যে লুচিগুলো কিভাবে তেল উঠিয়ে উঠিয়ে ভাজতে হবে, না হয় সুন্দর হবে না। কিন্তু লুচি ভাজার সময় মাঝারি আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে ফুলবে। আমার সব কয়টা লুচি কি সুন্দর টইটুম্বর হয়ে ফুলে গেছে। আমি লুচি দিয়ে আলুর দম খাওয়ার জন্য অনেক আগে আলু দম বানিয়ে রেখেছিলাম। আমার রেসিপি আলুর দমটাও আপনারা দেখে নেবেন আর এই লুচি দিয়ে খাবেন। এই দেখুন আমার লুচিগুলো কি সুন্দর হয়েছে। আমার নাতি বলতেছে যে দাদু আমি একটা লুচি নেই খাই, তাই খাচ্ছে। আমার এই রেসিপিটা আপনারাও বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন কেমন হলো আমার লুচিগুলো। কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, তাই আমার সাথে থেকে আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।